গুদক লচ্ছিম আলু পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর চার পাঁচটা সিদল ধুয়ে ওটার সঙ্গে দিয়েছি, কোনো মশলা দিইনি। এখন আমি হাত দিয়ে মেখে নেব। ওটার সঙ্গে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলা দিয়ে দেব। আজকে ইচ্ছে করছে যে গুদক খাবো। চামচ দিয়ে ভালো করে মাখা যাবে না, আমি হাত দিয়ে মেখে নিয়েছি। লচ্ছিম আলু দিয়ে গুদক। অনেক দিন ধরে গুদক ব্যবহার করি না, আজকে গুদকটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দারুণ একটা সুস্বাদু রেসিপি। দেখো, আমার গুদকটা হয়ে গেছে। এখন লচ্ছিম আলু দিয়ে গুদক করেছি। পাঁচ ছটা সিদল বা চুন দিয়ে ধুয়ে সিদ্ধর মধ্যে দিয়েছি, রসুন অনেকগুলো কোয়া আর কাঁচা লঙ্কা। দেখো, আমার গুদকটা হয়ে গেছে।